চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দুই বছরের গভীর প্রেমের কাছে একতরফা বিচ্ছেদে শেষ করল এক কিশোরের প্রাণ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কান্দি থানার ছাতিনা কান্দিতে। পুলিশ জানিয়েছে, বছর সতেরোর মৃতের নাম রাহুল ঘোষ। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল রাহুলের, কিন্তু কয়েক মাস আগে হঠাৎই সেই সম্পর্কে ছেদ পড়ে। বিচ্ছেদের ধাক্কা রাহুলকে মানসিকভাবে ভেঙে ফেলে। এর জেরে মৃত্যুর পথ বেছে নেয় রাহুল। সোমবার রাতে নিজের বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই কিশোর।
আমরা তো বাড়িতে থাকিনি, বাড়িতে ছিলাম না। ও খেলাধুলা করে, বাড়ি আসে, খাবার টাইমে আমার ওর বা ওর তো মা নাই, এবার ও খাবার টাইমে আমি খাবার নিয়ে যাই, দিয়ে দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করি। কালকেও ওরকম ও খাওয়া দাওয়া করেছে একসঙ্গেই, দিয়ে ঘুমাচ্ছিলো, আমি বেরিয়ে চলে এসেছি। তারপরে ও আপনার খেলা করেছে মাঠে বন্ধুদের সাথে, মাঠে খেলা করে সাড়ে ছটার সময় বলে বাড়ি এসছে বন্ধুরা, এটা বন্ধুরা বলছে সাড়ে ছটার সময় বাড়ি এসছে। দিয়ে মোটামুটি যা রিপোর্ট পাওয়া গেছে তাতে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ও গলায় দড়ি নিয়েছে। আচ্ছা, সেটা আমি জানি না, আমি পাম্পে থাকি। আমার মেয়ে Berhampore এ ছিল, Berhampore থেকে ও বাড়ি এলো, আটটার সময় নামলো, দিয়ে ও যখন ঘর খোলে তখন দেখে ও ঝুলছে। ও মনে করছে তখনও বোধ হয় মনে ঠাকুর ঠাকুর দিকে আছে, হাঁটু গেড়ে আছে, মনে করছে প্রণাম করছে এরকম একটা। দিয়ে তারপরে ও যখন দেখলো গলায় ওপর দিয়ে তাকিয়ে দেখছি গলায় দড়ি, তখন চিৎকার করে ডেকে পাশের বাড়ির লোককে ডেকে দড়ি কেটে নামিয়েছে। আমাকে ফোন করলো, আমি গেলাম, টোটো নিয়ে গেলাম, হসপিটালে আনলাম, ডাক্তারবাবু চিকিৎসা দেখলো, দেখে বললো নাই আর। এটাই তো আমরা জানতে পারলাম না। পারিবারিক কোনো অশান্তি নাই, পারিবারিক কোনো অশান্তি নাই। এখন ও ও যে যেটা এখন মানে ওরা তো শুনতে পেয়েছি যে কোনো কাউকে নাকি ভালোবাসতো একটা, যা হোক সেটাতে আঘাত পেয়ে এই কাজটা করে দেবে। ঝামেলা হোক বা তার বিয়ে হয়ে যাক, এরকম একটা কোনো রকম দুর্ঘটনা ঘটেছে, যার যার প্রেক্ষিতে ও সেটাকে সহ্য করতে পারেনি, সুসাইড করেছে। রাহুল ঘোষ, সতেরো, পড়াশোনা করেছে এইট পর্যন্ত, দিয়ে ছেড়ে দিয়েছে। মা মারা যাওয়ার পরও ছেড়ে দিয়েছিল, আড়াই বছর হলো। আমি জানি না, আমি আজকে কালকে শুনলাম যখন মারা যাওয়ার পর, তার আগে আমি এর কিছুই জানি না, ওর দিদিও জানে না, আমিও জানি না। আমার নাম শ্রীকান্ত ঘোষ, রাহুলের বাবা।